কত বড় একটা মাছ, আয় আয় মা, এ আফরিনের সঙ্গে বড় হয়, দেখি তো কত বড় মাছ।
লাগবে না, তুই পারবি না মোর।
আমি একটু উস্কাই।
আরে আল্লাহ করছু কি?
ও কি আয়
আরে আল্লাহ,
এরকম কাম করছে কও।
এই দাও বাবা, কিচ্ছু হয় নাই।
মাছের পিসটা কি? এই এক পিস মাছ আর গরম ভাত।
আজকে মাছটা খাইয়ে মজাই পাইতেছি, মনে হয় পাঁচ বছরও এত এত সুন্দর মাছ, এত স্বাদের মাছ খাই নাই।
হাসান ভাই কি করেন এখানে?
ও ভাই, এখন তো ভাই একটু বাতাস খাইছিস।
সাগর ভাই ফোন দিয়েছে, বিশাল এক পাঙ্গাস পাইছে।
বড় পাঙ্গাস জায়গায় আনতে পারবা তুমি?
তুমি আছো না, আমি না আনতে পারলে তুমি আনবা।
ও মোর মাথায় চাপাইতেছো। এ আপনি আসতে যাই হোক।
ও সাগর ভাই
ও ভাই, বড় একটা পাঙ্গাস পাইছি ভাই।
কই নামান নামান ভাই।
সাগর কাকু ডরা খোলেন মাছ দেখি।
দেহ তো মাগো মাছটা কই?
ওরে বাবা, এত বড় মাছ!
মাশাল্লাহ
মাশাল্লাহ
মাশাআল্লাহ
মাশাল্লাহ,
মাশাল্লাহ, বিশাল মাছ ভাই।
মাশাআল্লাহ, বিশাল মাছ তো।
জাগান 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 জাগান।
এই সাগর মুই জাগাই মুই জাগাই। বিসমিল্লাহ। সাগর ধর ধর ধর। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল মাছ ভাই।
এ আপনি নাই।
ও কত বড় একটা মাছ, আয় আয় মা, এ আফরিনের সঙ্গে বড় হয়, দেখি তো কত বড় মাছ। দাম ক ভাই?
থাম, এখন আমাকে ফোন দিছি, আমরা আইছেন সাড়ে সাত হাজার টাকা দিয়েন।
এ বেটা, এত টাকা দাম শখ, এত টাকা দাম হয়?
ওই দশ কেজি সাড়ে দশ কেজি ওয়েট মাছটা।
তুই মোকে ফোন দিছ, তোরে টাকা দেবো পাঁচ হাজার পাঁচশো।
না না, পাঁচ হাজার পাঁচশো টাকা পারবেন না, তোমার ফাঁকা তো লাভ নাই।
হ্যাঁ মামা, তুমি মাঝখান দিয়ে এটা করে দাও,
এ সাগর, আমি এটা কথা কই শোন, পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার না, তোর মাছের দাম দিব ছয় হাজার, মাছ দিবি?
শোন,
হ্যাঁ।
মাছ দেয় কেউ তো মানে ছয় হাজার টাকা দেয়।
আর মনে করো যদি জেতা থাকতে তোর মাছটা মনে করো তো
হুম, মাছ মরছে, আমাকে ফোন দেওয়ার পরই মাছ মরছে।
মোর আইতে একটু দেরি হয়েছে, ঠিক আছে, এখন তুই ছয় হাজার টাকা দিবি?
ছয় হাজার টাকা আমি খুশি হয়ে যা দেন দিয়ে নেওয়ার পর ছয় হাজার টাকা ভাগে গিয়ে সেগুলো এই নাস্তা পানি খাইতে এই আর কি, আর কি কমান।
আচ্ছা যা, আর দুইশো টাকা দিব যা।
কাটা
এটা করা লাগবে না।
কাকু আমি একটু
কোটা লাগবে না?
তুই পারবি না মোর।
উস্কাই।
আরে আল্লাহ করছু কি?
ও কি আয়
আরে আল্লাহ, আরে আল্লাহ।
এরকম কাম করছে কও, মোবাইলটা হারাই দিস.
এই দাও বাবা, কিচ্ছু হয় নাই। আরে বাবা, তুমি এত ভয় পাও কেন? Realme C eighty five Pro.
Mobile কিনবো নাকি মাছ কিনবো আমি চিন্তা করতে আছি।
তুমি মাছই কেন, মোবাইল কেন লাগবে না? এই মোবাইল ভেজলেও কিছু হয় না।
হেইয়া
হ্যাঁ।
বিশাল মাছ দি।
ওরে ভাই,
ছয় হাজার দুশো টাকা কিনছি ভাই, দশ কেজি চারশো গ্রাম ওজন হয়েছে।
না অনেক অনেক যাচ্ছেন, মাছের দাম তো আরো বেশি আছে।
ওরে বেড়া, এককালে এখন ঘামাই গেছি এককালে।
ওরে আল্লাহ বেটা ওজন।
তো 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 দড়ি তো ধরে না।
মাছের পিসটা কি? এই এক পিস মাছ আর গরম ভাত, আর কি চাই দুপুর বেলা দেখেন তো। মাছ কটা শেষ, এখন ধুয়ে রান্না করবো। মাছটা ধোয়া হয়ে গেছে, এখন একটু হলুদ আর লবণ মাইকে ভাজলাম। হলদির গুঁড়া, লবণ, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিম। বিসমিল্লাহ।
ও ভাই, মুই বাড়ি যে মোর মোবাইল বন্ধ হয়ে গেছে, মাই ভিডিও কলে ফোন দিছে, এখন ফোন চার্জ দেওয়া লাগবে বাড়ি।
হ্যাঁ
মাছ মনে হয় মোর কপালে নাই ভাই।
মাছ আছে, সব আছে, কোনো সমস্যা নাই। আগের দিনও নাই, দিন বদলাইছে। এই যে Realme C eighty five Pro, এই মোবাইল দিয়ে অন্য মোবাইল চার্জ দেওয়া যাবে। শুধু মোবাইলই না, ইয়ারফোন, ইয়ারবাডস, মানে ছোটো ডিভাইস থাকলে চার্জ করতে পারবেন। আর এটার ব্যাটারি হলো যে সাত হাজার এমএইচ।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠে গেলাম। এই ভাজা তেলেই আবার এখন মাছটা ভুনা করে এলাম। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আদা রসুন পেঁয়াজটা ভালো মতো কষাই লই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, কয়টা কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিম। ঝোলটা উতলাইছে, এখন ভাজা মাছটা দিয়ে দিম। মাছ রান্না হয়ে গেছে, এখন টালা জিরে গুঁড়া দিয়ে দিম। সেই ঘ্রাণ আছে, সেই ঘ্রাণ। দেখছো পিসটা কত সুন্দর হয়েছে। হাসান ভাই প্লেট পাতেন।
দেন ভাই।
সব খাইয়া লাইত মন চায়, এক পিস হয়।
বিসমিল্লাহ।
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 আপনি তুমি মাছের সম্মান দিয়ে খাও, এই মাছ তোমার চেয়ে বয়সে বড়, ওজনেও বড়।
আরে না,
আজকে মাছটা খাইয়ে মজাই পাইতেছি, মনে হয় পাঁচ বছরও এত এত সুন্দর মাছ, এত স্বাদের মাছ খাই নাই। কিন্তু দুঃখ একটাই কি জানো, তোমার মোবাইলটা যে পানিতে পড়িয়ে গেলে।
কি Realme C eighty five Pro বানাইছি তো এই জন্য যে কঠিন পরিবেশে কাজ করবা, ধুলা লাগবে, ময়লা লাগবে, পানিতে পড়বে, কোনো সমস্যা নেই। তো এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই, দুঃখও নাই। তুমি মজা করে মাছ খাইতে থাও।
হেলে তো গ্রামের মানুষের জন্য এই মোবাইলই পারফেক্ট।
অবশ্যই।
খুব মজা খাইতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন ভিডিওতে দেখা হবে।